এবার এক হাজার ধরি। এই বিমান উঠিস, এই ভালোই উপরে উঠছে, এবার আর এলো উপরে উঠিয়ে ফেটে দিই। ওরে কোপ, এরে মামা মাথায় নষ্ট রে, কি হলো এটা? এই কোপ। এবার যাই লাভ হয়েছে হয়েছে। এবার কত ধরবো? এক হাজার ধরছিলাম, আবার পনেরোশো ধরি। এবার তো লাভ করবো। উঠিস উঠিস উঠিস। এই শালা, হেই আরে কামালো। এবার লস গেল। দেখ আবার একটু ধরি, দেখি কি অবস্থা। এবার ধরো, এবার অল্প ধরি, পাঁচশো ধরুন বেশ। আরে মামা লাগে গেছে। আরে শালা এত সুন্দর, আরে এটা তো আমি ধনিয়া যাবো একদিনে এক কোটি টাকার মালিক হবো। মামা মাথায় নষ্ট।
কিরে বন্ধু, হিনে কি হরস?
আরে বন্ধু তুই তো খালি পড়াশোনা পড়াশোনা ধনিয়া লোক এটা। ওই দেখ আমি একদিনে এক কোটি টাকার মালিক হইতেছি, তুই তো আমাদের বয় দেখ কি হরি দেখ।
কে করে কি করলো একটু দেখা।
এ দেখ, এই যে এটা হলো তোর হলো টাকা দিয়া টাকা ঢুকে টাকা লাভ করা, তোর হলো বিমান খেলা, বুঝছো?
হুম,
এ দেখ, এই যে ধরলাম আমি তোর মনে করলো যে এখানে ধর্ম হলো দুই হাজার ধর্ম, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখ ধরছি কিন্তু, দেখিস এই বিমান দেখতেছ না, উঠতেছে কিন্তু।
হুম হুম।
তোর মনে হলো যত উপরে উঠবো তো যত উপরে উঠবো, আগে যে ফাটাবো না, যত উপরে উঠবো তত লাভ। এই দেখ, ইস বন্ধু এখানে দুই হাজার টাকা লাভ হবে না লস গেল।
তো এর কে ভাই কে কে ভাই করে কি করস?
তোকে তো দেখালাম। এই দেখ আমি আজকের দিনে মনে করলো যে আর দশ হাজার টাকা এনে বসছিলাম, মনে করলো যে নয় হাজার টাকা লস গেছে আর এক হাজার টাকা লাভ করছি।
তাহলে তো তোর সবই লস গেল, তোর লাভ কি হইলো?
ও সরি ভুল হয়েছে, মানে দশ হাজার টাকা বসছিলাম, মানে আমার এগারো হাজার টাকা লাভ হয়েছে আর কি।
ও, আগে ভালো হয়ে তো কবু, একটু বুঝে ক।
আর তাহলে এটা তোর মনে হলো যে ভালো ব্যবসা, তাহলে তুই আর পড়াশোনা বাদ দিয়ে আমার সাথে ব্যবসাটা ধর।
আচ্ছা, তোর সাথে আমি ব্যবসায় ধরবো, পড়াশোনা করে লাভ নাই, গার্লফ্রেন্ড পটায়ের বাড়ি নিয়ে এই তুই আমার ব্যবসা শিখে।
আচ্ছা দেখ আমি শিখাই। এই যে তোর মনে করলো যে ইন আমি পাঁচশো ঢুকাইলাম, ঢুকানোর পরে এটা বিমান খালি উপর দিকে উঠবো, তুই তখন খেলবো, বুঝছো? তাহলে তোর কাছে কত টাকা আছে তাহলে দেয় আমার কাছে দে, ঢুকাই।
আমার কাছে তো দুই হাজার টাকা আছে বন্ধু।
দুই হাজার টাকা আছে।
হ্যাঁ।
আচ্ছা দুই হাজার টাকা যেহেতু আছে তাহলে কি করার, বেশি টাকা হলে ভালো নেই, এক লাখ টাকা নিয়ে বসা লাগবো। তাহলে মনে হলো তুই আজকের দিনের মধ্যে এক কোটি টাকার মালিক হয়ে যাবো।
কত টাকা তো নাই গে, বর্তমান দুই হাজার টাকা আছে, এর দিয়ে কাজ চালা।
কি করলু মামা দুই হাজার টাকা? আচ্ছা চল বিকাশের দোকানে যাই, আমার তো ব্যালেন্স শেষ, বিকাশের দোকানে যা ঢুকাই গে চল।
আচ্ছা আচ্ছা চল।
বন্ধু টাকা তো মনে করলো তোর দিয়ে দিছে, আরে এবার মনে করলো যে দেখ এক মিনিটের মধ্যে তোর মনে হলো যে দুই হাজার টাকাতে দশ হাজার টাকা লাভ করবো, তুই দেখবো।
হুম বন্ধু ক। হ্যাঁ দেখা,
আচ্ছা কত ঢুকামু তাই ক, তোর যেহেতু টাকাটা তোর, কত ঢুকামু?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো।
হ্যাঁ
সাড়ে সাতশো কম হয়ে গেল বন্ধু, এক হাজার।
তাহলে এক হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা তাহলে এক হাজারই ঢুকাই। আচ্ছা এই দেখ দেখিস, এক হাজার দিলাম, এই দেখ চাপ দিলাম, দেখছো চাপ কিন্তু দিছি, এখন কিন্তু বিমান উঠতেছে।
আচ্ছা ঢুকা।
এ বন্ধু অল্পের থেকে অনাই।
কি হইলো? তাহলে টাকা লস।
আরে লস কি হবে, এটু উঠলি মনে হলো যে দশ হাজার টাকা ভালো না, এক হাজার টাকা দশ হাজার। আরে তোর এক হাজার টাকা আছে না, ওটা ধর ফের, এই দেখ তোর তোর হাত দিব, দে দে দে, তোর হাতে মনে বরকত আছে, দিছু তো?
হ্যাঁ আচ্ছা ধর। হ্যাঁ উঠতেছে।
এটা করতেছে কিন্তু। এই শালা,
আমার দুই হাজার টাকাই লস গেল।
আরে বন্ধু তুই ভাঙা পড়স কে, দুই হাজার টাকা লস না, মনে হলো যে একদিনে মনে হলো এক কোটি টাকার মালিক হওয়া যাবো, তুই চিন্তা করিস কে? তোর মনে করলো যে তুই একজনের থান দেখ, একজনের থান যদি এই দশ হাজার টাকা নিয়ে আসতে পারবি, দশ হাজার বেশি টাকা নিয়ে খেলা না ভাই, দেখ তো করলাম না বেশি টাকা হলি আবার ধরবে আলো না, লাভ হলেই নি। একজনের থেকে দশ হাজার টাকা নিয়ে আয়, কর জোরে পারো জীবনে পারো, দরকার ওর করলাম কি, তোর ঘরে যদি টাকা থাকে তাও চুরি করে নিয়ে আসবো, তাও আর দরকার হলে একজন তোর কজন নিয়ে আসবো, তাও দশ হাজার টাকা বন্ধু নিয়ে আসবো। বন্ধু একদিনে এক কোটি টাকার মালিক, এটা সবসময় মাথায় রাখবো, চেষ্টা করবো।
আচ্ছা আমি চেষ্টা করবো মানে।
আচ্ছা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, আমি না আছি, আমাকে একটু মিস কল this বন্ধু।
আচ্ছা আচ্ছা মিস কল দে মানে থাক।
আচ্ছা যা
কাছে দুই হাজার টাকা ছিল তাও ফুরে গেল। এখন বাড়ির তো টাকা পয়সা কোনো কিছু নাই, কে এখন কনে পামু টাকা? দেখি কারোর হাতে দেখা হয় নাকি।
অনেকদিন ধরে দেখ ঘোরাফেরা করি না, দেখ বন্ধুদের হাতে দেয়া সাক্ষাৎ হয়নি। কিরে বন্ধু কি খবর?
বন্ধু ভালো না রে, টাকা পয়সা লাগবে, কয়েক হাজার টাকা খরচ দে।
কে বন্ধু তোর আবার কি হয়েছে?
বন্ধু কোষ না, একটা কাজ করতেছি, দশ হাজার টাকা খরচ দে, আমি তোকে দুই হাজার টাকা লাভ দিব।
বন্ধু আমার কাছে তো অনেক টাকা পয়সা নাই বন্ধু,
আরে বন্ধু যে ভয়রাই হোক তুই আমার দশ হাজার টাকা তাড়াতাড়ি টাকা দে ভাই, দেওয়া লাগবে যে ভয়রাই হোক ভাই, দশ হাজার টাকা দে ভাই।
নাই বন্ধু অনেক টাকা। তুই তো আত্মদের আমার ইমোশনে ফেলা দিল। এখন দেখি আমার কাছে তো ক্যাশ টাকা নাই, আমার বিকাশে টাকা।
ভাই কোনে আছে তাহলে টাকা? তাহলে বিকাশে, আমার বিকাশে মেরে দে, আরো ভালো হবে।
আচ্ছা বন্ধু দিছি, তাহলে টাকা কবে দিবি?
হ্যাঁ বন্ধু ভালো হলো, কালকে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বন্ধু থাক তাহলে। বন্ধু দশ হাজার টাকা জোগাড় হচ্ছি।
বন্ধু, এবার তো তুই ভালো কামাচ্ছ, ভয় ভয় ভয়। তোর মনে হলো যে এবার দশ হাজার টাকাতে খেলা, তোর মনে হলো বাড়িতে আর থাকা লাগবে না, ঘর দর ছাড়া লাগবে।
বন্ধু তাহলে আমি কনে থাকবো ঘর দশ সাইডে?
আরে বন্ধু তুই এটা কোন কথা বলো, দশ হাজার টাকা খেলা এক কোটি টাকার যখন মালিক হবো তুই, তখন তুই কি আর বাংলাদেশে থাকবো নাই, তুই ডাইরেক্ট দুবাই চলে যাবো।
ও বন্ধু নি তাহলে তাড়াতাড়ি কাজ শুরু করে দে।
দেখ তাহলে দশ হাজার টাকা নিয়ে আসো, তাহলে ও এই মতো তুই আমার বিকাশও দিয়ে দিছিস বন্ধু, কি কস?
হ্যাঁ বন্ধু,
এ বন্ধু তুই আমার এক প্রকৃত বন্ধু। এ দেখ তাহলে, দেখ তাহলে কত মারবো না দশ হাজার মধ্যে, তাই কর।
দুই হাজার মার।
বন্ধু দুই হাজার একটু টেহা হইলো, এ তো মনে হলো বেশি আর মারা নাই, পড়লি তাতে তোর মনে করলো যে একসাথে মানে অনেকটা আইসে।
আচ্ছা বন্ধু, যেহেতু দশ হাজার তাহলে তুই দুই বার মারার চেষ্টা কর, পাঁচ হাজার করে মার।
পাঁচ হাজার বেশি মারলে যাতে আর বেশি লাভ হয়, একবারই লাভ করবো।
হ্যাঁ বন্ধু, পাঁচ হাজার মার।
আচ্ছা পাঁচ হাজার মারলাম। এই দেখ টেহা যেহেতু তোর বন্ধু তাহলে কি করবো, তোর আর দেয় মার, তাহলে তুই কব যে বন্ধু খালি দূর না ই
আচ্ছা আমার হাতে মার।
মারছে, এটা করতেছে। এ বন্ধু রে লাভ হলে নি আর একটুর জন্য হয় নাই।
কিন্তু আমার কপালই মনে হয় খারাপ, ওঠে না কে।
আরে বন্ধু তুই চিন্তা করিস কে, তোর আর পাঁচ হাজার আছে না, এবার তোর মনে হলো যে এক লাখ টাকা এটা বানিয়ে দেবো।
হ্যাঁ
এই দেখ
আচ্ছা বন্ধু, এবার তুই মার।
এবার আমি মারি, তোর তোর হাত ভালো না, তোর হাত দিয়ে মারা দেবো না, দেখ আমি মারি।
আচ্ছা মার।
বন্ধু এটা করতেছে কিন্তু। ইস রে বন্ধু,
এইবার উঠলো না বন্ধু।
এ দেখ এবার উঠলো না। আরে বন্ধু বললাম কি, তোর মনে করলো যে এক কোটি টাকার তখন মালিক হবো, তোর তখন খালি আকাশ দিয়ে উড়বো বিমান, এই বিমান যেভাবে উঠতেছে তুইও বা উঠবো, ঠিক আছে? তোর বাড়ি যদি,
বন্ধু বিমান উঠতে আলে যে উঠতে আলে যে আবার নেমে গেল, আমিও কি তাহলে পড়ে যাবো?
আরে বন্ধু তুই পড়ে যাবো কে, তুই যখন এক কোটি টাকার মালিক হবো তুই মনে হলো আকাশ দেখালি উঠবো, তো মনে হলো যে কি কমু, তুই বাড়ি করবো একদম বিশতলা, তুই দুবাই ফ্ল্যাট কিনবো। তুই এক কাম হর, তোর যদি গরু থাকে বা ছাগল থাকে, যে কোনো পর্যায়ে তোর বউয়ের যদি গয়নাও থাকে তাহলে তুই গয়নাও বেচা যে কোনো পর্যায়ে তুই বেশি টানি না।
না, আমার তো বউই নাকি, আমি কেমনি বউয়ের গয়না গেছি।
ও বউ নাই বন্ধু, মনে হয় মাথা মাথা নষ্ট হয়ে গেছে, মানে এক কোটি টাকার মালিক হবো তো আমি আনন্দে আর শুভ্রায় পারতেছি। যা তোর যদি বাপের গরু টরু থাকে বা ছাগল থাকে তুই বেছে নিয়ে যা, যা যা বন্ধু যা, আমি আসি কিন্তু যা।
আচ্ছা তাহলে আমি যাই থাক।
আচ্ছা আমার কিন্তু অবশ্যই জানাবো কিন্তু।
আচ্ছা বন্ধু জানা মানে
আচ্ছা যা। তা বোধহয় সুদা বন্ধু একটু পাচ্ছিলাম, এবার আমি ওর টাকাতে এবার আমি লাভ করবো, এক কোটি টাকার মালিক হবো আমি, ওকে এক কোটি টাকার মালিক হয়ে দেবো। আরে নিয়ে আসুক গরু বেচে নিয়ে আসুক এবার যাক।
বাড়িতে আজকে আব্বাক দেখলাম না, এখানে গরু বাইন্ধে তুইছে, এই গরু নিয়ে যা বেশি নু গরু তোকে আজকে বেশি আমার বিমানে ওঠা নাকবো। বন্ধু তোর কথা মতো তো গরু বেচছি, এক লাখ টাকা নিয়ে আসি, নিয়ে এখন লাগা বিমান ধুম চুরাম।
বন্ধু এবার তো কামের মতো কাম হচ্ছু, এবারে এক কোটি টাকা, এবার তুই দুই কোটি টাকা কামাবো, যা দুবাই বাড়ি কিনবো। এ দেখ আচ্ছা এক লাখের মধ্যে প্রথমে পঞ্চাশ হাজার লাগামো, কি কস?
হ্যাঁ বন্ধু নে শুরু কর। পঞ্চাশ হাজার লাগাবো, দুই বাড়ি শেষ করবো।
পঞ্চাশ পঞ্চাশ এক লাখ, তো মনে করলো যে যাতে এক দেখাতে কাম হওয়া যায়, মনে হলো একবার যখন প্লেন উঠবো উঠতে উঠতে একদম আকাশে তুলে ফেটালাম।
আচ্ছা দেখি একবার পঞ্চাশ হাজার লাগা।
এ বন্ধু দেখ, এবার যদি লাগে রে বন্ধু কাম হয়ে যাবো বন্ধু। এবার তো মনে হলো লস খেলাম, মনে হলো এক লাখের মধ্যে চল্লিশ চল্লিশ হাজার লাভ হয়েছে, আর ষাট হাজার আছে,
পঞ্চাশ হাজারের তাহলে লাগা, আবার ষাট হাজার লাগা।
আবার ষাট হাজার লাগাবো,
হ্যাঁ লাগা।
লাগাইলাম বন্ধু। তুই ক্লিক দে, তুই তোর হাত দে, কিছু দে দেখ। আরে শালা মামা মাথায় নষ্ট, তোর হাত দিয়ে দিছু দেয় বাজারটা, আমি যদি দিলাম আমি তাহলে ঠিক উঠলেন না বন্ধু, ওঠে নাই, তোর হাত দিয়ে দিছু এই জন্য ওঠে নাই।
ওটে নাই,
এবার কি করবো? এবার যদি তুই আর কোনো ব্যবস্থা করে পারস না, আমার হাতে করলাম যে তোর হাতে দিস, আমার হাতে দিস, তুই আর তোর হাতে দিল দেওয়া হলো
তুই তো দিল, আমি তো দিই নাই, তুই তো আমার হাত দিয়ে দিল।
অযা গিয়া ভুল হয়েছে। তাহলে এখন কি হরার, যদি এই এক লাখ গেল, যা তোর লগা এক কাজ কর, তোর বাপে একটা বস্তু দিয়া যদি দলিল পত্র নিয়ে আসবে পারস, নিয়ে এসে কিছু টাকা পয়সা নিয়ে যা,
কিন্তু মাইরে হালাইবো হানে বাড়িতে গেলে আর দিব না, গরু নিয়ে আসি চুরি হয়ে।
আর দিব না, গরু নিয়ে এসে চুরি করে। বন্ধু এবার যদি তুই টিয়া না নিয়ে আসতে পারো তাহলে চালান তুলে আরবো না, তাহলে লস হলো কতুরি, চালান তো এবার তোলাই নাকবো।
হুম
প্রথমে খেলাম হলো দুই হাজার মারা খালো তুই, আমি তো খাই নাই, তুই খাচ্ছ দুই হাজার, আমার খালু দশ হাজার, এনাটা তো দেওয়া নাকবো না। আবার এই যে এক লাখ টাকা খালু, তোর মনে হলো এক কোটি টাকা মারবো, তাহলে সেন তোর মনে হলো সবাই ঋণ দানা ক্লিয়ার দেওয়া পারবো। তোর চালান তুই তোলস তোলে না তোলস না তোলে, আমি গেলাম গা, তুই থাক।
শালা বন্ধু আমাক কি শিখাইলো, সব টাকাই ফুরে হালাইলাম, আমাক ফকির বানিয়ে হালাইলো। এখন বাড়ির জামুকে বইরে বাবা তো আমাক মাইরে হালাইবো। আবার বন্ধু তো আনো দুই হাজার টাকা দান, দশ হাজার টাকা দান নিছি, দুই হাজার আবার লাভ দিবে চাচ্ছি। এখন আমি কেমনে দিমু এই টাকা, আমাকে তো একবার মাইরে হালাইবো বাড়ি।
এ গুড়া মানে গরু কনে গেল? গেদাকও দেখতেছি না, গরু বানি কন থুলো? আমি তো হিনি বাইন্দে থুছিলাম, গেদা কাছে যায়, গেদা খুঁজে নিয়ে আসি।
কিরে একদিন পার হয়ে গেল, বন্ধুর টিয়া দেয় খোঁজ নাই, টিয়া বললো না, আবার তারপরে বন্ধুর নাম্বারও বন্ধ। বন্ধু যদি আজকে আমাকে টিয়া না দেয়, যদি শ্বশুর বাড়িতে দশ হাজার টিয়া দিয়েছিল মার্কেট করে দেওয়ার জন্য, যদি আমি আজকে মার্কেট না হয়ে দিতে পারি, বউ তো আজকে আমাকে বাইক তুলবো না। আজ্ঞা এসব কথা কম না, বন্দুক ধরি গে। কিরে ওটা চাচা না? এ চাচা,
কে রে বাবা কি হয়েছে?
চাচা আপনার বেটা গনা?
কে রে বাবা কি হয়েছে?
আপনি বেটা তো আমার তো দশ হাজার টিয়া নিছে, দুই হাজার টাকা সুদ দিবে চাচা, তাই একদিন পার হয়ে গেল, ফোন দিলাম তা ফোনও দন না।
কে বাবা কি হয়েছে? টিয়া তো ও আমাকে কয়া নিল না, টিয়া নেও কি হচ্ছে?
চাচা ও টিয়া না মোবাইলে বিমান খেলে।
কিসের বিমান বাবা?
আপনার বিমান মানে বোঝেন না?
না।
বিমান বিমান খেলে জুয়া জুয়া কয়।
ও জুয়া, হাই হাই, বাট আমার কি হয়েছে? আমার তো গরু তো খুঁজে পাইতেছি না।
চাচা ওই যে আপনার বেটা।
ধরো ধর এক ধর। কে রে গেদা আমার গরু কনে?
এরে বন্ধু আমার টিয়া গনা।
আব্বা কইও না, আমি না তোমার গরু বেচে জুয়া খেলছি, জুয়া খেলে বিমানে উঠছিলাম, ওইটা আমি মারা দিয়ে সব শেষ করে হালাছি আব্বা।
শালা বেটা কয় কিরা?
কই কি লাগা লাগা।
শালা তোর বটন বেটা আমার নাই গোনা, যা শালা।
টিয়া না পেলাম তো কি হয়েছে, বন্দুক যে লাগাছে যাই গিয়া মার্কেট করে খুলে দিব না, একদিন করে না তুললে কি হবো।
আপনারা আমার মতো বিমান উড়ে আমার মতো মায়ের খাইবেন না, বাবার হাতে মায়ের খাচ্ছি, আবার বাড়ি তো আর তুলবে না, আমাকে একবারে ত্যায্য পুত্র বানিয়ে হালাইছে, আমাকে আর কেউ ঘরে তুলবো না। এখন আপনারা আমার মতো কেউ জুয়া খেলবেন না, না খেলে সুস্থভাবে জীবন যাপন করুন, এটাই ভালো হবে।